দিনহাটায় বিজেপি মন্ডল সভাপতির বাড়িতে ভাঙচুর ও বোমাবাজির অভিযোগ, তৃণমূলের অস্বীকার। বিজেপির দিনহাটা মন্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়িতে গভীর রাতে ভাঙচুর ও বোমাবাজির অভিযোগ উঠেছে। পরিবারের দাবি, রাজনৈতিক বিরোধের জেরে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই এই হামলা চালিয়েছে। তবে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। পরিবারের বক্তব্য অনুযায়ী রাত প্রায় বারোটার সময় কয়েকজন দুষ্কৃতী বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর চালায় এবং রাস্তায় বোমা ফাটায়। মন্ডল সভাপতির মা বলেন, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ কয়েকজন এসে বাড়িঘর ভাঙচুর করেছে, গালিগালাজ করে। আমার ছেলে বিজেপি করে, তাই তৃণমূলের লোকজনই করেছে। অন্যদিকে অভিযোগ নস্যাৎ করেছে তৃণমূল নেতা বিশুধর। তিনি কটাক্ষ করে বলেন, যে দলটা দিনহাটায় নেই তার আবার মন্ডল সভাপতির বাড়িতে ভাঙচুর করতে তৃণমূল যাবে কেন? চুনোপুটির মতো লোককে বোমা ভাঙচুর করে বসিয়ে দিতে হবে, এটা অবিশ্বাস্য। বড় বিজেপি নেতারাই জনবিচ্ছিন্ন, সেখানে এমন একজনের বাড়ি ভাঙচুর, এটা বিশ্বাসযোগ্য নয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে, তদন্তে নেমেছে পুলিশ।
হয়েছিল?
কালকে রাত্রে তো আমরা মনে করো খাওয়া দাওয়ার পরে তো সবাই শুইছি, তারপরে শুনি এমন আওয়াজ, গেট ভাঙ্গা ভাঙ্গি। তারপরে তো আমরা ভাবলাম, তারপরে দেখি গালিগালাজ করতেছে, এগুলা কইরা বাড়ির ভিতরে ঢুকছে।
হ্যাঁ,
তা
কারা কিছু বলছে?
কারা বলছে, আমার ছেলে তো, ও আমরা তো আর জানি না, তা আমার ছেলে তো বিজেপি করে, তাহলে তৃণমূলের লোকই হবে।
হ্যাঁ, কি বলেছে যে বিজেপি কেন করছেন?
না, তা কিছু বলে নাই, বলছে যে মানে ওর বাবার নাম ধরে বলছে বের হ, ওকেও ওকেও মানে ঘর থেকে বের হইতে কয়, মানে এমন বলছে।
তারপরে বাড়ি ভাঙচুর করে চলে গেছে,
হ্যাঁ, বোমও ফাটাইছে রাস্তায়।
বোমা ফাটিয়েছে।
হ্যাঁ,
কতজন এসেছিল তো?
আমরা তো বের হইনি তখন,
আপনারা ঘরেই ছিলেন?
আমরা ঘরে দরজা খুলিনি।
আপনার ছেলে কোথায় ছিল?
ছেলে তো বাইরে, কাজকর্মের সূত্রে বাইরে।
কি নাম ওর?
ওর নাম হইল বিদ্যুৎ মজুমদার,
আপনার নাম কি?
তৃপ্তি মজুমদার।
পুলিশে অভিযোগ করেছেন?
না,
আর করবেন অভিযোগ?
এখনো তো অভিযোগ করে কি হবে বলো, হবে কিছু? কিচ্ছু হবে না।
বিজেপির শহর মণ্ডল সভাপতির বাড়িতে গতকাল রাতে ভাঙচুর চালানো হয়েছে, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
যে দলটাই নাই বিজেপি, তার আবার শহর মণ্ডল সভাপতি, আর কি নাম বললেন,
বিদ্যুৎ মজুমদার।
বিদ্যুৎ মজুমদার বলে আমি কাউকে চিনি না। দিনহাটার কোনো মানুষ চেনে বলে আমার জানা নেই, অন্তত আমি চিনি না। যে দলটা দিনহাটাতে নাই তার শহর মণ্ডল সভাপতি, তার বাড়ি ভাঙচুর হলো। কে ভাঙচুর করলো? তৃণমূল ভাঙচুর করলো, এটা অভিযোগ আসছে। আমরা বলি তৃণমূলের এরকম দরকার পড়ে নেই, এরকম একটা চুনাপুটির লোককে তার বাড়ি ভাঙচুর করে তাকে মারে কে বলে বিজেপিকে বসা দিতে। বিজেপির শুভেন্দু অধিকারী, বিজেপির উম, বড় বড় তাবর তাবর নেতারা ঢুকতে পারছে না, বিভিন্ন জায়গায় জনবিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানে এরকম একটা মানুষের বাড়ি ভাঙা এটা একটা অবিশ্বাস্য। আমি এটা বলতে পারি, তৃণমূলের একেবারে বিজেপির ঢাল নাই তরোয়াল নাই নিধিরাম সর্দার, তাদের বাড়ি ভাঙতে হবে এত প্রয়োজন আমাদের হয় নাই। দিনহাটায় বিজেপির নামগন্ধ নাই এবং ভোটের সময় আরও থাকবে না, তার কারণ বিজেপি জনবিচ্ছিন্ন, তাদের সাথে কোনো সংযোগ নেই।
কি নাম দাদা আপনার?
আমি বিশুধর, দিনহাটা তৃণমূল কংগ্রেসের শহর ব্লক সভাপতি।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.